টুনির জ্বালায় হাঁস্তর কদ্দুর কোনো দিকে যাইতাম হারি না। গত্তুন কাইকটা দিলে হেতিরে কফিয়ত দিতে দিতে আঁর এক্কারে জীবনটা তেজ হাতা অই যায়। ইয়াল্লাই এক্কারে সেতি খাইচ্চতর গাঁট্টি দিলে বার অই গেছি। বাইত আইয়ন তো দূরের কথা, আইজ্জা যিয়ানো থাক্কুম আন্নারা দেখলে টেব্বেশ খাই যাইবেন। তই অল্প কদ্দুর ধৈর্য ধরি হুরাটা ভিডিও চাইতে থান, হেতি তো জানে না, আঁর কালাচান লগে থাকলে আঁই দুনিয়াদারি বেক ভুলি যাই। এই হাকি দিয়ে চণ্ডীমুড়াত্তুন সোহেল ভাই ফোন দি কইতেছে, "ইরে বহুত দিন অইছে দিয়া সাক্ষাৎ অয় না, আঙ্গো এমুর দিকে আই ঘুরি যা।" মনে মনে এক্কারে বাক্কা খুশি অইছি, সেতি জন বাইত্তুন বার অই গেছি, বিয়াল মাদানটা হেতাগর লগে কাটাই দিয়ুম, রাইত্তার ব্যবস্থা রাইত্তে করিগুম। বুসুর করি চণ্ডীমুড়া মন্দিরের নিচে আইয়ে কালাচানটাত্তুন নামি সোহেল ভাইয়ের লগে কোলাকুলি করি এলাইলাম। মশার বেটকির নমুনা দেখছেন নি? রাসেল ভাই হুদ্দানি শতানের খারাজিল কি যতগুণ আছে, বহুত দিন অরে বেগ্গুনের লগে দিয়া অয় না, বালায় লাগতে আছে। কথায় কথায় বেগ্গুনে কয় সানমাই টিলাত যাইবো, হারামও মানা করি ন, যেই কথা হেই কাম, শাঁ শাঁ করি কি রুফি দি সাইফুল কাকা গো ভাই তাই গাড়ি রাই আল্লাহর নাম লই আঁডা শুরু করছি। দমকার বেরাম গাজিয়া দেওয়া কলে রাস্তা হারাই মাইনষের আন্দুয়ার দি বান্দুয়ার দি ওসিফা দি দোসিফা দি লই ছুইস্যে। গাঁডার আগের মাঝে আবার ভালোবাসার ভাইয়েগো লগে দেয়া অই গেছে, ছবি টবি উড়াই হ্যান্ডশেক ডে করিয়ে এক কুদরে উড়ি গেলাম সানমাই টিলাত। সোহেল ভাইকে দূর বেটা ঠ্যাং চলে না, বেগ্গুনে কইতে আছে গলা হুগাই কাঠ অই গেছে, এরম জানলে জীবনও আইলাম অক না। মার মার করি তাবুটা বিছাই এলাইতাম আছি আর মনে মনে চিন্তা করতাম আছি কি গুমাড়ি করি দিল। এই সানমাই টিলার মাঝে যেসুম গাছটি আছিল এত সুন্দর দিয়া গেছে, আন্নারা নজর করলে আর চোর বাইল হাতা মারলে নক না। বহুত দিন হরে আইজ্জা আই দেই ওগে গাছের নাম গন্ধ নাই, অ্যামাজন জঙ্গল অই রইছে। ইয়ার হরে দিও ফাঁকির চোখে আন্নাগো সামনে লালমাই পাহাড়ের অপরূপ দৃশ্যটা তুলি ধরলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাই দিবেন। ও বালা মনো যেতারা অনো লালমাই পাহাড় ঘুরতে নাইয়েন ন, অবশ্যই আই ঘুরি যাইবেন। বেগ্গুনে এক্কানো সুমার অই কইতাম আছি, মুরব্বিরা যে কয় বাইর গরু গাঁডার ঘাস খায় না, আসলে কথাটা বাস্তব। বাইর কিনার দি পাহাড় অনের হরে দিও আনরা লালমাই পাহাড়ের ফ চিনি না। সোহেল ভাইরে কইলাম গিজ গিসি দি টাইট করি বান্ধেন, আল্লাহ না করো কাইতে হড়লে শুয়ারি গোড়া দোনোটা কিন্তু নেটওয়ার্কের বাইরে যাইবো গি। এক্কারে এক্কারে সোলাই হড়লে তো পাহাড়ের তলা যাইবো গি। দোনোগা মিলি রাসেল ভাইয়েরে ব্লেন্ডার মেশিনের মতন গুঁড়িয়ে এলাইছে। নজর করি দে সুটকি এগুনে টিলুম টিলুম করি বিরিয়ানির হোলটা লইয়াই হাজির অই গেছে। বিয়াল মাদানে যেন হালকা হালকা ঠান্ডা নামি আইছে পাহাড়ের সবুজ শ্যামল অপরূপ দৃশ্যর মাঝে। আজকা এই আয়োজনটা এক কথায় অসাধারণ আছিল। তাবুর দুয়ারো লেট্টা মারি বই গপ্পর গপ্পর করি নেলা দি খাই এক্কারে টুনটুন্যা অই গেছি। হেতারাও মাশাল্লাহ দিলে ইঞ্জিল স্টার্ট দিয়ে লাইছে, এরুম যার গালামুতে আইয়া দেন লে হুচি খাইও কয় মরার মো রুচি নাই। হড়লাম নি হাডা বাসে সিফের মাঝে ল্যাংড়া না ম্যাংড়া এডি কিতা কয় জামা কাপড়ের মাঝে গাঁথি গেছন, কাঁক দিলে শুধু খাইজ্জে। বেইলো ডুবি গেছে, কদ্দুর মাগরিবের আজান দিয়ে লাইবো, টুনটা লাগুন আস্তে ধীরে বাউ করি লালমাই বাজারো আই হুয়াই হুয়াই গরম গরম কফি খাই বেকেত্তুন বিদায় আদায় লই চলি আইছি। তো আইজ্জার ভিডিওটা এদ্দুর পর্যন্ত, বেকে বালা থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।